মাঠ ছিল না, এরকম একটা প্রেস কনফারেন্সে তিনি বলেছেন সেটা রাওয়ালপিন্ডিতে। তো এই প্রিপারেশনটা কেন আসলে প্রপারলি হলো না? আমরা কি জাতীয় দলের আইসিসি ইভেন্টের চেয়ে বিপিএল কেই বেশি গুরুত্ব দিলাম কিনা? এই দুইটা দল নিয়ে বেশি আলোচনা হচ্ছে, এই দুইটা দল না থাকলেও তো বিপিএল হতো, পাঁচটা দলে খেলতাম, সমস্যা ছিল না। কিন্তু যে বিতর্কগুলো হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রামকে কেন্দ্র করে, এবং এগুলোর কারণেই ন্যাশনাল টিমের প্রিপারেশন বাধাগ্রস্ত হলো, এটা তো দিন শেষে ফাহিম ভাই একটা বড় এলিগেশন।
অবশ্যই এটা আমি আমিও আগে বলেছি বোধহয় একবার যে আমাদের আদর্শ প্রিপারেশন যেটা বোধ হয় সেটা হয়নি। হ্যাঁ, দায়িত্ব আমাদের অবশ্যই যে আমরা আমরা ঠিকমতো পরিকল্পনা করতে পারি, বাট আপনারা এটা আসলে জানেন যে আমি যখন এখন ক্রিকেট অপারেশনের দায়িত্বে আছি সেটা একেবারে রিসেন্টলি, আমার পক্ষে সুযোগ ছিল না ক্রিকেট অপারেশনের অপারেশনের স্বার্থ দেখাটা সরাসরি। বাট এই আলোচনা যে আগে হয়নি তা নয়, কিন্তু আমরা আমরা একটা জটিল পরিবেশের মধ্যে পড়ে গিয়েছিলাম, যে কারণে খুব সম্ভবত তো পরে আমরা উপলব্ধি করেছি যে আমাদেরকে শেষ মুহূর্তে কোচ বদলাতে হচ্ছে, শেষ মুহূর্তে পরিকল্পনাগুলো নিতে হচ্ছে যে জাতীয় দলের প্রস্তুতি কেমন হবে। কারণ আমরা আমরা খুব আশাবাদী ছিলাম, এবার যে বিপিএল দেখেছি, আমাদের বিপিএলের যে ফর্ম দেখেছি, আমরা খুব আশাবাদী ছিলাম। আমার ধারণা যে আমরা প্রিপারেশনটা খুব ভালো একটা না হওয়ার কারণে আমাদের এই পারফরমেন্সটাকে ওখানে নিয়ে যেতে পারে। তো কিছু দায়িত্ব ডেফিনেটলি আছে ইউএস ফরওয়ার্ড। আমরা খুব সুনির্দিষ্টভাবে আজকে একটা জিনিস আলোচনা করেছি খুব অল্প সময়টা নিয়ে, যে শুধু এই বিষয় নিয়ে আমরা একদিন পুরোটা দিন আলোচনা করব, আমাদের কোনো বিষয় থাকবে না। সেই দিন আমরা শুধু জাতীয় দল নিয়ে আলোচনা করবো, জাতীয় দলে আমাদের কিভাবে কি করা উচিত, জাতীয় দলকে সাজানোর জন্য নিচে কিভাবে আমাদের সাজানো উচিত, সার্বিক ব্যাপারটাকে কিভাবে আমাদের দেখা উচিত, আর অন্য কোনো এজেন্ডা থাকবে না, শুধু জাতীয় দল নিয়ে আমরা আলোচনা করবো। এটা এটা সবাই উপলব্ধি করছেন যে আমরা জাতীয় দলটা ভালো করা মানেই সবকিছু ঠিক থাকা। জাতীয় যদি ভালো না করে আমরা যত যাই করি না কেন, যতই সাকসেসের গল্প এখানে ওখানে বলি না কেন, আসল কাজটা হয় না, কিন্তু জাতীয় দলকে ভালো করতেই হবে। সে কারণেই সেটা নিয়ে আমরা আলাদাভাবে একটা পুরো দিন আলোচনা করবো, একটা লম্বা লম্বা সময়ের জন্য। সেটা হতে পারে দু হাজার সাতাশ সালের ওয়ান ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। তো দীর্ঘমেয়াদী একটা জিনিস আমাদের করতেই হবে, কারণ এবং সেটা শুধু না, আমরা আমরা কন্টিনিউয়াসলি মনিটর করবো, আমাদের প্রোগ্রেসটা মনিটর করবো, টাইম টু টাইম আমরা কতদূর এগিয়ে যাচ্ছি না যাচ্ছি না। কারণ অনেক সময় যেটা হয় যে অনেকদিন পরে হঠাৎ করে আমরা উপলব্ধি করতে পারি যে আমরা খুব বেশি হচ্ছি না বা কিছুটা পিছিয়ে গেছি। তো ওই দিকটাও আমাদের চোখ থাকবে, বাট আমরা দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করবো। এবং আমাদের কাজ কিন্তু অলরেডি আমরা শুরু করে দিয়েছি, কোচ নেওয়া হোক, প্লেয়ার কারা থাকবে, কিভাবে আমরা সেই সময় কাদের সাথে কাদের সাথে আমরা খেলবো, ওয়ার্ল্ড কাপ যেখানে হবে তার কাছে ধারে গিয়ে খেলা, এই টোটাল প্রিপারেশনের প্ল্যানটাই করা শুরু করে দিয়েছি। আমরা আশা করছি যে আমাদের হেড কোচ যখনই সিলেক্টেড হয়ে যাবে, নমিনেটেড হয়ে যাবে, উনিও আসবে এবং আমরা আমরা একটা একটা ওয়ার্কশপ করতে চাই, যারা সংশ্লিষ্ট আছেন তাদের সবাইকে নিয়ে, সেটা একদম ডিস্ট্রিক্ট কোচ থেকে শুরু করে জাতীয় দলের কোচ পর্যন্ত, যে আমাদের পাথওয়েটা কি হবে, প্রত্যেকের ভূমিকা কি থাকবে আগামী দু বছরের মধ্যে। কিছু কিছু খেলোয়াড় থাকতে পারে যারা এখন হয়তো জাতীয় দলের ঢুকে, কিন্তু হয়তো ছয় মাস পরে, ন মাস পরে ঢুকবে বা এক বছর পরে ঢুকবে, একটা দিন থাকতে পারে। তাদেরকে তাদেরকে আমরা কিভাবে চাই সেই জিনিসটা যেন সবার কাছে পরিষ্কার থাকে। এই গোলটা শুধু ক্রিকেট অপারেশনের না, এই এই গোলটা শুধু জাতীয় দলের যে কজন কোচ আছেন তাদের না, এটা আমাদের সবার, সবারই এখানে যেন ভূমিকা রাখার সুযোগ থাকে।